আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ emanhossain, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যে ডাই মেশিন, auto die machine এবং ম্যানুয়াল ডাই মেশিন। 1.25 ইঞ্চি ডাই পর্যন্ত, হাফ থেকে 1.25 ইঞ্চি, হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত সব কিছু দেখাচ্ছি। এই দেখুন, আপনাদেরকে আগে প্রথম দেখাচ্ছি, এই যে একটা হলো ম্যানুয়াল ডাই মেশিন। এটা হলো আপনার, এই যে দেখুন, এটা হলো ম্যানুয়াল ডাই মেশিন। এটা হলো হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত চারটা সাইজের ছুরির কাজ করতে পারবেন। আপনারা যারা প্লাম্বারের কাজের সাথে নিযুক্ত আছেন এবং স্যানিটারি কাজ করেন, তারপরে বিভিন্ন পাইপের ফ্যাসের সাথে জড়িত আছেন, পাইপের ফ্যাস কাটার জন্য, তাদের জন্য নিয়ে আসছি। এই যে এগুলো দেখুন, এটা হলো 1.25 ইঞ্চি ডাই মেশিন, এটা হলো ক্যাসলা ডাই বলে, এটা হলো ক্যাসলা ডাই মেশিন। এটা হলো হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত এটা আপনারা প্যাচ কাটতে পারবেন, হাফ, থ্রি ফোর, এক, 1.25 ইঞ্চি পর্যন্ত। এই যে প্রত্যেকটা ছুরি আলাদা আলাদা দেওয়া আছে। এই যে দেখুন, এটা হলো 1 ইঞ্চি, তারপরে এই যে 3-4 ইঞ্চি, তারপরে এটা আছে যে হাফ ইঞ্চি আছে, এটা আছে হলো আপনার 1.25 ইঞ্চি। মোট চারটা ছুরি এই সেটটার মধ্যে পাবেন। এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত ক্যাসলা ডাই মেশিন। এটার দাম পড়বে মাত্র 2850 টাকা। এই সেটটার দাম পড়বে মাত্র 2850 টাকা। এটারও কম দামি হয়, 2600 টাকা হয়, 2500 টাকা হয়, আরও দামিও আছে, 3200 টাকাও আছে। এটার দাম পড়বে 2850 টাকা। এটা হলো হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত ম্যানুয়াল ক্যাসলা ডাই মেশিন। এটা আরও সাইজ আছে আমাদের কাছে, 2 ইঞ্চি পর্যন্ত আছে, হাফ থেকে 2 ইঞ্চি। এই যে মালটা দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হলো হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি। এই যে ডাই মেশিনটা দেখুন, এটা হলো 2 ইঞ্চি পর্যন্ত। এই যে মেশিনটা দেখুন, এটা হলো হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি। এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন, এটা হলো ক্যাসলা মেশিন বলে। এই যে দেখুন, এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এটা দিয়ে আপনারা হাফ, থ্রি ফোর, এক, সোয়া, দেড়, দুই, মানে হাফ ইঞ্চি থেকে শুরু করে আপনি 2 ইঞ্চি পর্যন্ত পাইপের থ্রেড কাটতে পারবেন। এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এটা ছুরিগুলো দেখুন, এই যে এখানে দেওয়া আছে এই হাফ, থ্রি ফোর, এক, সোয়া, দেড়, দুই। এই যে দেখুন, তিনটা প্যাকেট, এক একটার মধ্যে হলো 2 সেট করে, মানে এক সেটের মধ্যে দুইটা সেটের আপনার ছুরি দেওয়া আছে, হাফ, থ্রি ফোর, এক, সোয়া, দেড়, দুই। এই সেটগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন, যদি নষ্ট হয়ে যায় এক্সট্রা পাবেন। এখন মেশিনের সাথে কমপ্লিট সেট একটা দেওয়া আছে। এটা দিয়ে কাজ করার জন্য পাইপ লাগে, এটা ধরার জন্য এই যে চারটে পাইপ দেওয়া আছে, জয়েন দিয়ে পাইপ বড় করে আপনারা মানে পাইপ ঠিক করতে পারবেন। এটা হলো ম্যানুয়াল ডাই মেশিন, এটা হলো ম্যানুয়াল ডাই মেশিন। এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 4800 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 4800 টাকা, 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এখন আপনাদেরকে দেখাবো অটো ডাই মেশিন, এখন আপনাকে দেখাবো অটো ডাই মেশিন। এই দেখুন, এটা আছে অটো ডাই। এই যে দেখুন, এটা আছে অটো ডাই। এটা হলো হাফ, থ্রি ফোর, এক, সোয়া, এগুলো হলো অটো। এটা সবগুলা ছুরি আলাদা আলাদা, এগুলো ফিক্সড করা। এই যে হাফ ইঞ্চি, এই দেখুন, এই হাফ, তারপরে এই যে দেখুন এই থ্রি ফোর, তারপরে আছে হলো এই যে 1 ইঞ্চি, এটা আছে 1 ইঞ্চি। তারপরে এখানে আছে হলো এটা আছে 1.25 ইঞ্চি পর্যন্ত, এই যে 1.25 ইঞ্চি পর্যন্ত। এখানে হাফ, থ্রি ফোর, এক, সোয়া চারটা সাইজ আছে। এটা হলো অটো ডাই বলে, অটো ডাই মেশিন। এই যে মেশিনের মধ্যে বসাবেন আর এই যে হ্যান্ডেল লাগাবেন, হ্যান্ডেল লাগিয়ে চাপ দিবেন, কাজ করবেন, চাপ দিবেন, কাজ করবেন, একদম সহজ। এই মেশিনগুলো আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত। এটার দাম পড়বে মাত্র 2400 টাকা। এই ডাইসেটটার দাম পড়বে মাত্র 2400 টাকা। এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত ক্যাসলা, মানে অটো ডাই মেশিন, অটো ক্যাসলা বলে আর কি। এটা হলো অটো ডাই মেশিন, এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত। এখন একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, এই যে দেখুন, এই যে এটা হলো, এটা অটো ডাই। এটা হলো আপনার 6টা সাইজ এখানে, হাফ থেকে আপনার 2 ইঞ্চি পর্যন্ত। আগেরটা দেখেছি হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত, এটা আছে 2 ইঞ্চি পর্যন্ত। এই যে হাফ, থ্রি ফোর, এক, সোয়া, দেড়, দুই, মোট 6 পিসের একটা সেট। এটা হলো মোট 6 পিসের একটা সেট। এটা হলো অটো ডাই মেশিন বা অটো ক্যাসলা বলে। এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত আপনারা পাইপের থ্রেড কাটতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা 6টা কাজ করতে পারবেন। এই একটা মেশিন নিলে আপনারা 6টা সাইজের পাইপের থ্রেড করতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, এখানে লাগাইয়া আপনারা এই আপনাদের কাজ করবেন, যার যে সাইজ ওই সাইজ অনুযায়ী কাজ করতে পারবেন। হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত 6টা সাইজ, হাফ, থ্রি ফোর, এক, সোয়া, দেড়, দুই, এই 6 সাইজের কাজ করতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে 5500 টাকা। এই মেশিনটার দাম পড়বে 5500 টাকা। এটা হলো 6 পিসের সেট। তো আপনাদের এই ছুরিগুলো অনেক সময় কাজ করতে করতে ক্ষয় হয়ে যায়, এই ছুরিগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখুন, এই যে হাফ ইঞ্চি, এই থ্রি ফোর ইঞ্চি, তারপরে এই যে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, সব সাইজের ছুরিগুলো আমাদের কাছে একটা পাবেন। এই যে এটা হলো 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, সব সাইজের।